শত সহস্র কোটি প্রণতি। আজ পবিত্র কামদা একাদশী। প্রথমেই কামদা একাদশী সম্পর্কে একটু আলোকপাত করব। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত রয়েছে। বরাহ পুরাণ নামে একটা পুরাণ আছে, সেইখানে এই কামদা একাদশীর কথা উল্লেখ করা আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। পঞ্চপাণ্ডবের একজন হচ্ছে যুধিষ্ঠির। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলছে, বাসুদেব, এই চৈত্র মাসের কামদা একাদশী কি, এই সম্পর্কে আমার কাছে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী।
কেন মা, এটা তো বৈশাখ মাস পড়ে গেছে।
তিথি অনুযায়ী সবসময় মাসের থেকে তিথি পিছনে থাকে।
হ্যাঁ, এখন ওই যে ইয়ে আসে নাই, এই পূর্ণিমা পার না হওয়া পর্যন্ত।
এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। অনেকদিন আগে মানে স্বর্ণ নির্মিত একটা গৃহ ছিল, তার ভিতরে বিষধর নাগ বাস করত।
স্বর্ণ মন্দিরে।
হ্যাঁ, তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্য অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। স্ত্রীর নাম হচ্ছে ললিতা, স্বামীর নাম হচ্ছে ললিত।
হুম,
তারা দুইজনে খুব সুন্দর জীবনযাপন করতেছে।
সুখে শান্তি।
একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। স্বামী গান করতেছে রাজসভায়, ওরকম সময় স্ত্রীর কথা তার মনে পড়ছে। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল মানে বিপর্যয় ঘটল। মানে গান ভুলে গেছে স্ত্রীর কথা মনে করতে করতে, কামনায় জর্জরিত হয়েছে।
তাল তাল হারা গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে বলল, হে রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। মানে দেখছে ওইটা রাজা ভালো করে খেয়াল করছিল না, খেয়াল করছিল এক নাগ। নাগ গিয়ে রাজার কানে ফুসমন্ত্র দিচ্ছে যে ওর গানের কোনো কিছু ঠিক হচ্ছে না। তো ঠিক না হলে ওই সাপ কি করছে, মেলা রাগ হইয়া ললিতকে অভিশাপ দিয়েছে, যা তুই রাক্ষস হয়ে জন্মগ্রহণ করবি। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো। মানুষের কথার কি ছিল যে যে অভিশাপ দিয়েছে সাথে সাথে চলে গেছে, সঙ্গে সঙ্গে রাক্ষস মূর্তি হয়ে গেছে। তার হাত দশ যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহা তুল্য। তার হাত অনেক বড় বড় আর পর্বত পর্বতের মতন মুখ হয়েছে। পর্বতের কি মনে হয় বিশাল মুখ হয়েছে, গুহার পর্বতের গুহায় যেরকম সেরকম মুখ হয়, আর মুখ হয়েছে সেরকম পর্বতের গুহার মতো।
মানে আকৃতি বিশাল,
চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত প্রকাণ্ড এক শরীর সে লাভ করলো, অনেক বিশাল দেহ লাভ করলো। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহাদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। স্বামী রাক্ষস হয়ে গেছে, তারপরে স্বামীর সাথে সাথে স্ত্রী। হ্যাঁ, ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত, রাক্ষস মানুষ খাচ্ছে। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলো। এরকম দুরবস্থা দেখে স্ত্রী ললিতা কাঁদতে কাঁদতে মানে রোদন মানে কাঁদতে কাঁদতে অনেক গভীর বনে প্রবেশ করছে। একদিন ললিতা বিন্ধ্যা পর্বতে উপস্থিত হল। সেখানে ঋষিসিংহ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো? ললিতা দুঃখে অনেক গভীর চলে গেছে। ওইখানে ঋষির সঙ্গে দেখা হয়েছে। ঋষি জিজ্ঞেস করছে, তুমি কে, কোথা থেকে এসেছো, তুমি কার কন্যা, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই কামদা একাদশীর কথা বলছে, এই ব্রত ঠিক করে পালন করো। এই ব্রতের পূর্ণ ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। তো কোনো পাপী দুরাচারী যদি যে কখনো ধর্মকর্ম করেনি, আমরা যদি নিষ্ঠার সহিত তাকে আমাদের পূর্ণ ফল অর্পণ করি, তাহলে কিন্তু তারা উদ্ধার হয়ে যাবে। আমাদের পূর্বপুরুষদের নামেও যদি আমাদের কৃতকর্মের ফল মানে ভালো কর্মফল অর্পণ করি, তাহলে কিন্তু তারা উদ্ধার হয়ে যাবে। তাই কিন্তু আমাদের কর্মফল ভগবান গ্রহণ করছেন, মানে আমরা যে ভালো কর্ম করছি এর ফলটা যে আমরা পেয়েছি বা পাবো, এটা কি আমাদের কিভাবে জানবো? বিশ্বাস, যে আমি আজকে একাদশী করছি, আমার একাদশী ব্রত সফল হয়েছে, এই ব্রত যে আমার বংশে কেউ ভালো কাজ করেনি তার নামে সমর্পণ করে দেবো এর ফল, কিন্তু আমি কি বলতে পারবো যে আমার ব্রত ঠিক হয়েছে? পারবো বলতে?
না।
তাহলে কি লাগবে? বিশ্বাস লাগবে। তো বিশ্বাসের মাধ্যমে কিন্তু বলতে পারবো যে না, আজকে আমি পূর্ণ বিশ্বাসের সহিত আমার একাদশী ফল লাভ হয়েছে।
যেমন আমরা একটা পূজা পাঠ করি, এই কাজটা করছি, এটা আমাদের সংসারে এটা অভিজ্ঞ, এই বিশ্বাসটা রাখা যায়।
হ্যাঁ, বিশ্বাস থাকতে হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। ব্রাহ্মণের সামনে আর শ্রীকৃষ্ণের মানে সামনে বলতেছে যে আমি একাদশী ব্রত পালন করছি, এই সমস্ত কর্মফল আমি আমার স্বামীর নামে অর্পণ করে দিচ্ছি। স্বামী রাক্ষস হয়ে গেছে, রাক্ষস থেকে উদ্ধার করতে হবে। তো বশিষ্ঠ মুনির কাছে গিয়েছে, সে মুনি উপদেশ দিয়েছে যে তুমি যদি কামদা একাদশী ব্রত পালন করো তাহলে তোমার স্বামী রাক্ষস যোনি থেকে মুক্ত লাভ করবে। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হল। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক ও পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়।